ভিডিও বলতে ঠিক হবে না, লাইভ ভিডিও এডিটিং করা, তারপরে আপলোড দেওয়া, এত সময় পাওয়া যায় না ভাই। ইউরোপে সময়ের অনেক মূল্য, এখানে প্রতি মুহূর্তে টাইমের হিসাব করে চলতে হয়। তো এখন এখানে সাড়ে আটটা বাজে, আপনাদের ওখানে কয়টা বাজে কমেন্টে জানাতে পারেন। তো আজকে আপনাদেরকে যে বিষয়টি নিয়ে কথা বলবো বা দেখাতে চাচ্ছি একটি কাজের বিষয়। আমি লাস্ট ভিডিওতে বলেছিলাম যে আপনাদেরকে কাজ দেখাবো বা কাজের ব্যাপারে কথা বলবো। এক ভাই প্রশ্ন করেছিলেন যে কি কাজ শিখে ইউরোপে আসা উচিত, কি কাজ শিখে ইউরোপে আসা উচিত। ভালো কোশ্চেন, কিন্তু আমরা তো কাজ শিখি না ভাই, আমরা ফাঁকিবাজ। বাংলাদেশের মানুষ কাজ শিখে না, চিন্তা করে যে কাজ না শিখেই বিদেশে আসলে বিদেশিরা আপনাকে কাজ শিখিয়ে দিবে। ব্যাপারটা এত সহজ না। আপনি যদি কাজ জানেন, এখানে কাজের অভাব নেই, কিন্তু হাতের কাজ আপনাকে জানতে হবে। তার মধ্যে ধরেন অনেক সময় আমরা বাংলাদেশে যারা এলিট শ্রেণীর, তারা তো নিজের কাজ নিজে করি না। প্লাস যারা মধ্যবিত্ত অফিসে কাজ করে, ম্যানেজার লেভেল, তারাও নিজের কাজ নিজে করে না। নিজের কাজ বলতে বোঝাচ্ছি হচ্ছিল সব কাজই আপনার নিজের কাজ, এখানে নিজের কোনো আলাদা কাজ নেই। আপনি একটা ম্যানেজার লেভেলে কাজ করছেন, আপনার ফ্লোরটা আপনাকেই ক্লিন করতে হবে, আপনার গাড়ির গ্লাসগুলো আপনাকেই পরিষ্কার করতে হবে, এগুলো আপনার দায়িত্ব, আপনি যে লেভেলেই কাজ করেন না কেন, কারণ এখানে আপনার কাজ অন্য কেউ করে দিবে না। আপনারা যেমন যে কেউ বাসাতে যখন থাকেন, আপনার কাজটা কে করে দেয়? আপনিই করেন যদি একা থাকেন। তেমনি অফিসের কাজগুলো আপনার নিজের একা করতে হবে। তার মধ্যে বেসিক কিছু কাজ হচ্ছে অফিসের ফ্লোর ক্লিন করা, সাইট পরিষ্কার রাখা, যত্রতত্র কোনো কাগজপত্র পড়ে থাকলে অবশ্যই এগুলো ক্লিন করে রাখতে হবে। এই কাজগুলো ম্যানার বলেন বা যাই বলেন, এগুলো আপনাদের জানতে হবে। আর যেটি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছিল, এখানে আমরা যদি কাজ না জানি, আমরা প্রাথমিক অবস্থায় কালকে দেখাইছিলাম যে ইউরোপে প্রচুর উইন্টার সিজনে বরফ পড়ে বা তুষারপাত হয়।
এই সময় আপনারা যেটা করতে পারেন, তুষারপাতের কাজ এসে করতে পারবেন, তো এগুলো সরানোর কাজ করতে পারেন। তারপরে বাসা বাড়িতে যে ফ্লোর পরিষ্কার করার কাজ বা অফিস আদালতে, এগুলো বিভিন্ন এজেন্সি আছে, তাদের মাধ্যমে আপনি করতে পারবেন, কোনো সমস্যা নেই। এছাড়াও এখানে আপনি ফুড প্যাকেজিংয়ের কাজ আছে বিভিন্ন শপিং মলে, ওগুলা করতে পারেন। এরপরে আপনাকে যেগুলা শিখতে হবে, যে কনস্ট্রাকশনের কাজের মধ্যে টাইলস ফিটিং, ওয়াল প্লাস্টার, গাঁথনির কাজ, এগুলো যারা জানেন বেসিক কাজ এগুলো করে আসতে পারেন। ইলেকট্রিক্যালের কাজের ক্ষেত্রে এখানে সুইচগুলো বাংলাদেশের মতো না। আমি যদি আপনাদেরকে একটা সুইচ দেখাই, এখানে ধরেন এই সুইচগুলা, বাংলাদেশে তো আর এই ধরনের সুইচ নাই, এটা জানেন আপনারা, এই ধরনের সুইচ নাই। তো এই সুইচগুলো হচ্ছে এখানে সিস্টেম কিভাবে লাগাবেন আপনাদের জানতে হবে। অবশ্য বেসিক সব জায়গায় একরকম, জাস্ট এখানে আসলে হয়তোবা আপনি দু চার দিন ট্রেনিং দিলেই জানতে পারবেন। কিন্তু আপনি যদি কোনো ধরনের কাজ না জানেন তাহলে কাজ করবেন কিভাবে? যেমন একজন ইলেকট্রিশিয়ান এখানে এসে কাজ করার আগে আপনার যদি হাতে খড়ি বাংলাদেশে থাকে তাহলে আপনি এখানে এসে কাজ করতে পারবেন। তো যাই হোক, যারা অফিসে কাজ করেন বা পাইলেন তারা তো পাইলেন নি, যারা না পান ওগুলো তাদের জন্য হচ্ছে হইলো এই কাজগুলো, ইলেকট্রিক্যাল কাজ, স্যানিটারির কাজ, তারপরে প্লাম্বার কাজ, মেকানিক্যালের মেশিনপত্র যদি কাজ জানেন সেই কাজগুলো, এসব কাজ আপনাদের শিখে আসা ভালো। বাকিটা এখানে আল্লাহ ভরসা। এবার আপনাদেরকে একটি জিনিস দেখাবো যেটি হেডিং করা হয়েছে আজকে, যে এখানে বলছিলাম না নিজের কাজ নিজেই করতে হয়, আমার কাজ এখানে আমিই করি। যেমন এটি আপনি যেই জামা কাপড় পরেন এগুলো এখানে আপনার টয়লেটে পানি ইউজ করা নিষিদ্ধ, অনেকটা বিমানের টয়লেটের মতো। তো এখানে টয়লেটগুলোতে আপনি চাইলেই জামা কাপড় ওভাবে ধোয়ার কোনো সুযোগ নেই, যেহেতু শীতপ্রধান দেশ, কাঠের বাড়ি সব কিছু। আপনাকে যেটি করতে হবে, এখানে আপনার কমিউনিটি আছে, সোসাইটি আছে, তাদের আন্ডারে কিছু লন্ড্রি থাকে। লন্ড্রি বলতে আপনার ওয়াশিং মেশিন, ড্রাই ওয়াশার এগুলো দেওয়া থাকে। আপনাকে এখানে সময় নিয়ে এসে কাজ করতে হবে। তো আমি আজকে শিডিউল দেওয়া ছিল, সকালে আসছি। তো এই কাজগুলো আপনারা জেনে রাখতে পারেন, আপনাদের উপকারের জন্য দেখাচ্ছি। এই যে দেখুন, আমার এখানে সকাল থেকে লন্ড্রির কাজ শুরু হয়েছে। আমার এই জামা কাপড় এই দুইটি হচ্ছে আপনার এখন ওয়াশ চলতেছে, কাপড় চোপড় দিচ্ছি, দুই দফা ধোয়ার পরে এখন ভিতরে পরিষ্কার করতেছে, মানে পানিটা ঝাড়তেছে, তার জন্য মূলত এভাবে মেশিন কাজ করতেছে। তো এখানে আপনাকে যেটি করতে হবে, এসে এরকম খোলা পাবেন, খোলা পাওয়ার পরে কাপড় চোপড় ভিতরে দিবেন, দেওয়ার পরে ওই উপরে আছে, উপরে সাবানের গুঁড়ো আপনি নিয়ে আসবেন, সেগুলা দিবেন। দেওয়ার পরে এই মেশিনের এখানে অটো সুইচ আছে, সুইচটা দিয়ে দিবেন। তো দেখুন এটা এখন ক্লিনিং এর কাজ, মানে পানিটা সরাচ্ছে, এই কারণে প্রচন্ড শব্দ ঘুরতেছে এটা। আর এই পাশে হচ্ছে ধুচ্ছে আর কি, ধুইতেছে। আর এটার ভিতরে আপনার হচ্ছে হইলো সাবানের গুঁড়া দেই, এই যে সাবানের গুঁড়া দেওয়ার ব্যবস্থা আছে। তারপরে এখানে যে আপনি যখন এটা দিবেন, দিয়া এটা লক করবেন, লক করার পরে হচ্ছে হইলো ওকে দিবেন, টেম্পারেচার সিলেক্ট করতে পারবেন চল্লিশ ডিগ্রি বা ষাট ডিগ্রি। দেন এটা দিলে আপনার এটা চলা শুরু হবে, তেমন জটিল কাজ না। তারপর এগুলো যখন শুকানোর কাজ শেষ হয়ে যাবে, আপনার এখানে এসে এটা হচ্ছে হলো ড্রায়ার, তো এটার মধ্যে আপনি দিয়ে ওই স্টার্ট বাটনে ক্লিক করবেন, অটোমেটিক সময় নিয়ে আপনার এটা কন্টিনিউ ভাবে শুকিয়ে যাবে। তো এ হচ্ছে এখানকার কাজ। ড্রাই ওয়াশ বা ওয়াশিং মেশিন, জামা কাপড় হাত দিয়ে ধরার প্রয়োজন নেই, কষ্ট কম। আমি দিয়ে জাস্ট এখানে বসে আছি। এবং যাওয়ার সময় অবশ্যই আপনাকে এই যে ফ্লোরগুলো ক্লিন করে যেতে হবে আপনাকে। এখানে ক্লিনার সবকিছু আছে, ফ্লোরটা ক্লিন করে আপনাকে যেতে হবে, এটা বাধ্যতামূলক। তো এই হচ্ছে অবস্থা। আমি দেখি একটা ভিডিও করে আপনাদেরকে কিভাবে কাজ করি তা জানানোর চেষ্টা করব। হয়তোবা লাইভের কারণে, নেটওয়ার্কের সমস্যার কারণে আপনারা সম্পূর্ণ দেখতে পারেন নাই। তো যারা দেখতে পারেন নাই, দেখার জন্য আমি আরেকটা ভিডিও করে আপনাদেরকে লাইভ দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।